নমস্কার, হুগলি অর্ঘ্য প্রযোজিত অনুষ্ঠান প্রশ্ন নিয়ে আপনাদের সামনে আমি mrinmoy dhar. দেখতে দেখতে আমরা এই প্রশ্ন অনুষ্ঠানের এক বছর পার করে ফেলেছি। আমরা এই উপলক্ষে কিছুদিন ধরেই ভাবছিলাম যে আমরা দুজন বিশেষ অতিথিকে এখানে হাজির করাবো দুই প্রতিযোগী হিসাবে। আমরা আজকে ভাগ্যবান যে আমরা এমন দুজন প্রতিযোগীকে আমরা আমাদের সঙ্গে পেয়েছি যারা কুইজের জগতে সুপরিচিত বললে বোধহয় কম বলা হয়। এরা এক একজন একই সঙ্গে প্রতিযোগী এবং কুইজ মাস্টার। আমার বাঁ পাশে রয়েছেন নিখিল সরকার। নিখিল সরকার কুইজ মাস্টার হিসাবে খ্যাতি অর্জন করেছেন। তিনি ইতিমধ্যেই তিন তিনটে বই লিখে ফেলেছেন, সবকটিই কুইজের ওপরে। আমার ডান দিকে রয়েছেন Suman Kumar Neogi, ও কুইজের জগতে অত্যন্ত সুপরিচিত। এরা দীর্ঘদিন ধরে কুইজ করে আসছে দুজনেই। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, আজকের এই দুই প্রতিযোগী এরা দুজনে এবারে দাদাগিরি সিজন টেনে চ্যাম্পিয়ন হয়েছে। সকলের প্রিয় সৌরভ গাঙ্গুলি সেই অনুষ্ঠান পরিচালনা করেন, তো সেই অনুষ্ঠানে এরা চ্যাম্পিয়ন হয়েছে। এরা দুজনে একটা টিম হিসাবে সেখানে উপস্থিত ছিল। তো আমরা আবার বলি, আমরা দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি আজকের এই কুইজে অংশ নেওয়ার জন্য। তো আমরা শুরু করতে যাচ্ছি আজকের অনুষ্ঠান প্রশ্ন। হ্যাঁ, এখানে আরেকটা কথা বলার আছে। আশা করি আপনাদের এই অনুষ্ঠান ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দেবেন। আর এই অনুষ্ঠানে আসতে হলে ফোন করবেন eight eight two zero one zero four four zero two এই নাম্বারে। তা সবাইকে শুভেচ্ছা, প্রতিযোগীদের শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। তার আগে, শুরু করার আগে আমরা অর্ঘ্যের পক্ষ থেকে এই দুই প্রতিযোগীকে সামান্য আমাদের সাধ্যমতো আমরা একটু সম্মান জানাবো। তো অর্ঘ্যের প্রতিনিধি হিসাবে এখানে উপস্থিত আছেন তিথি রায় চট্টোপাধ্যায়, ওদের হাতে সে উপহার তুলে দেবেন। হ্যাঁ, নিখিল সরকারের হাতে সম্মান তুলে দিচ্ছেন তিথি রায় চ্যাটার্জি। এই দুজন অতিথিকে পেয়ে আমরা এই সম্মান জানানোর সুযোগটুকু পেয়েছি। সুমন কুমার নিয়োগীর হাতে সামান্য উপহার তুলে দেওয়া হচ্ছে অর্ঘ্যের পক্ষ থেকে।
ধন্যবাদ তিথি। আমরা এরপরে পরে অনুষ্ঠান শুরু করব।
নমস্কার, আমি নিখিল সরকার। আমি আসছি শ্যামনগর, উত্তর চব্বিশ পরগনা থেকে। আমি ইছাপুর রাইফেল ফ্যাক্টরিতে চাকরি করি। কুইজ আমার নেশা, প্যাশান। এই প্রশ্ন প্রোগ্রামটা মৃন্ময়দার থ্রুতে কয়েকটা দেখেছি, ভালো লেগেছে, তো চলে এসেছি। আশা করি ভালোই লাগবে। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম শ্রী Suman Kumar Neogi. আমি আসছি হুগলি শ্রীরামপুর থেকে। পেশায় আমি Eastern Railway Hospital Liluah chief radiographer. আর কুইজটা একটা নেশা, ছোটোবেলা থেকে করে আসছি। আর যাদের দেখে ছোটোবেলা থেকে কুইজটা শুরু করেছিলাম, মৃন্ময়দা তাদের অন্যতম। আর আজকের এই প্রোগ্রামে আসতে পেরে নিজেকে খুব ভাগ্যবান মনে করছি। এবং কুইজটাকে যেভাবে মৃন্ময়দা ছড়িয়ে দিচ্ছে প্রশ্ন এইভাবে সমাজ সমাজের সমস্ত স্তরের ক্ষেত্রে স্তরের মধ্যে, তার জন্য অবশ্যই একটা ধন্যবাদ প্রাপ্য। কুইজের প্রতি আমাদের সবাই প্যাশনেট, কুইজ একটা ভালোবাসা। আশা করব যেন এই প্রশ্ন প্রশ্নের এই পথ চলার পথটা সুগম হয়, আরও যেন বিস্তৃত হয়। ধন্যবাদ।
প্রথম প্রশ্ন, সরাসরি প্রশ্ন নিখিল সরকারের কাছে। প্রথম ইন্ডিয়ান অর্ডিন্যান্স ফ্যাক্টরি বা ভারতীয় অস্ত্রাদি তৈরির কারখানা স্থাপিত হয় সতেরোশো বারো সালে। একটি ডাচ কোম্পানি এর প্রতিষ্ঠা করে। সেই কোম্পানির নাম কি? পাউন্সের জন্য আসছি সুমনের কাছে। One two three four five. Pounce করেনি, আসবো নিখিলের কাছে।
কি Dutch East Indies?
Dutch East Indies নয়,
ডিজে কিমার,
ডিজে কিমার নয়। এটার উত্তর হচ্ছে Dutch Ostend Company, Holland. Ostend Company, O S T E N D, Ostend. এবারে একটা আমি একটা ছবি দেখিয়ে প্রশ্ন করছি। ছবিটিতে যে বাড়িটি দেখা যাচ্ছে সেটির নাম কি? বাড়িটি শ্রীরামপুরে অবস্থিত। বাড়িটি শ্রীরামপুরে অবস্থিত। এই বাড়িটি নাম কি? পাউন্সের জন্য আসছি নিখিল সরকারের কাছে। One two three four five. Pounce করেনি, আসবো সুমন নিয়োগীর কাছে।
শ্রীরামপুর কলেজ,
শ্রীরামপুর কলেজ নয়,
এটা ড্যানিশ ট্যাভার্ন।
ড্যানিস ট্যাভার্ন, একদম সঠিক উত্তর ড্যানিস ট্যাভার্ন। এরপরে নিখিল সরকারের কাছে সরাসরি প্রশ্ন। এই ভদ্রমহিলা আটান্ন বছর বয়সে দু হাজার চব্বিশের প্যারিস অলিম্পিকের টেবিল টেনিসে যোগ্যতা অর্জন করেছিলেন, কিন্তু প্রাথমিক পর্বেই পরাজিত হন। তো এর নাম হচ্ছে তানিয়া জেং। তানিয়া জেং। প্রশ্ন হচ্ছে এই ভদ্রমহিলা অর্থাৎ এই টেবিল টেনিস প্লেয়ার তিনি কোন দেশের প্রতিনিধিত্ব করেছেন এই অলিম্পিকে?
পাউন্সের জন্য আসছি সুমন নিয়োগীর কাছে। এক, দুই, তিন, চার, পাঁচ। পাউন্স করেনি নিখিল।
Chile, Chile.
Chilli, একদম সঠিক উত্তর চিলি। পরে সরাসরি প্রশ্ন সুমন নিয়োগীর কাছে। একদিন আমাদের আড্ডায় এলেন প্রফেসর অটো হেলমার, জার্মানির স্টুটগার্ট শহরের বাসিন্দা। টেপ রেকর্ডারে আমাদের নানা রকম পাখির ডাক শুনিয়ে সাহেব বললেন, এক জায়গায় তিনি নাকি একটি দুর্গ প্যাটার্নের প্রাচীন পরিত্যক্ত সাহেব বাড়ির কম্পাউন্ডে হুতোম প্যাঁচার ডাক শুনেছেন। সেইটা রেকর্ড করতে পারলেই নাকি তার মনোবাঞ্ছা পূর্ণ হয়। তো তারিণী খুড়ো বর্ণিত এই বাড়িটির নাম কি? এক, দুই, তিন, চার, পাঁচ। পাউন্স করেনি, আসবো সুমন নিয়োগীর কাছে।
This is Conway Castle.
Conway Castle, একদম সঠিক উত্তর কনওয়ে কাসল। বিশ্বকাপ ফুটবল থেকে প্রশ্ন। সুইডেনের Ivan Eklind, E K L I N D, উনিশশো চৌত্রিশ সালের বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতায় কোন নজির সৃষ্টি করেছিলেন? পাউন্সের জন্য আসছি সুমন নিয়োগীর কাছে। One, two, three, four, five. Pounce করেনি, আসবো নিখিলের কাছে।
হ্যাঁ, ইয়ংগেস্ট রেফারি।
একদম সঠিক উত্তর, ইয়াংগেস্ট রেফারি, সবচেয়ে কম বয়সে অর্থাৎ আঠাশ বছর বয়সে তিনি ওই ওই বছর রেফারিং করেছিলেন। ইতালি এবং চেকোস্লোভাকিয়া এই দুই দলের মধ্যে খেলাটি হয়েছিল। পরের প্রশ্ন, সরাসরি প্রশ্ন সুমন নিয়োগীর কাছে। মানবদেহের কোন হাড় সবচেয়ে বেশি ভাঙে, অর্থাৎ the most commonly broken bone কোনটি? বিশেষ করে অ্যাথলিটদের ক্ষেত্রে এই হাড় বেশি ভাঙে। পাউন্সের জন্য আসছি নিখিল সরকারের কাছে। One, two, three, four, five. Pounce করেনি, আসবো সুমন নিয়োগীর কাছে।
টিবিয়া.
টিবিয়া নয়, নিখিল।
মেটাটার্সাল.
মেটাটার্সাল নয়, সঠিক উত্তর কলার বোন, কলার বোন। পরে সরাসরি প্রশ্ন নিখিল সরকারের কাছে। তখন বলা হতো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগকে, সেই সময় বলা হতো ইউরোপিয়ান কাপ। উনিশশো ষাট সালে এই প্রতিযোগিতার ফাইনালে রিয়াল মাদ্রিদ সাত তিন গোলে হারিয়ে দেয় এন্ট্র্যাক্ট আইনট্র্যাক্ট ফ্রাঙ্কফার্টকে।
কোন কিংবদন্তি ফুটবলার এই অবিস্মরণীয় ম্যাচে চার চারটি গোল করেছিলেন? অত্যন্ত বিখ্যাত এই ফুটবলার। সুমন নিয়োগীর কাছে আসছি পাউন্সের জন্য। One, two, three, four, five. Pounce করেনি, আসবো নিখিলের কাছে।
ফেরেঙ্ক পুস্কাস।
ফেরেঙ্ক পুস্কাস, সঠিক উত্তর ফেরেঙ্ক পুস্কাস। সত্যজিৎ রায় পরিচালিত বাংলা চলচ্চিত্র নায়কে ট্রেনের মধ্যে একটি দৃশ্যে অদিতি সেনগুপ্তরূপী শর্মিলা ঠাকুর অরিন্দম মুখার্জি অর্থাৎ উত্তম কুমারকে দেখতে পেয়ে তার কাছে গিয়ে নায়কের একটি অটোগ্রাফ চান। কার জন্য অদিতি এই অটোগ্রাফ নিয়েছিল? বোঝা গেছে? সরাসরি প্রশ্ন সুমনের, কার জন্য, মানে বাংলাতে বলতে হবে উত্তরটা। পাউন্সের জন্য আসছি নিখিল সরকারের কাছে। One, two, three, four, five. Pounce করেনি সুমন।
ভাইজির জন্য।
ভাইজির জন্য নয়,
ভাগ্নি, ভাগ্নির জন্য।
ভাগ্নির জন্য নয়, সঠিক উত্তর খুড়তুতো বোনের জন্য, কাজিন। কাজিন বলা ছিল, এই জন্য আমি বললাম বাংলায় উত্তরটা। সরাসরি প্রশ্ন নিখিল সরকারের কাছে। দু হাজার ছয়ের অস্ট্রেলিয়ান ওপেন টেনিসের ফাইনালে উঠেছিলেন এক অবাছাই খেলোয়াড়। একের পর এক নামী খেলোয়াড়দের যেমন Andy Roddick, Ivan Ljubicic, David Nalbandian এদেরকে পরাস্ত করে, কিন্তু ফাইনালে তাকে হারতে হারতে হয়েছিল মহান রজার ফেডেরারের কাছে। কে সেই বিস্ময় টেনিস খেলোয়াড়, অর্থাৎ ওই অবাছাই টেনিস খেলোয়াড় কে? পাউন্সের জন্য আসছি সুমনের কাছে। এক, দুই, তিন, চার, পাঁচ। পাউন্স করেনি সুমন, আসবো নিখিলের কাছে।
মার্কোস বাগদাতিস।
মার্কোস বাগদাতিস, একদম সঠিক উত্তর, মার্কোস বাগদাতিস। সরাসরি প্রশ্ন সুমন নিয়োগীর কাছে। স্বামী বিবেকানন্দ যে ভোজনপ্রিয় ছিলেন তা তার শিষ্যরা জানতেন, পাশাপাশি তিনি রান্না করতেও বেশ ভালোবাসতেন। বিখ্যাত বাঙালি লেখক শঙ্করের লেখা বই থেকে স্বামীজির খাওয়া দাওয়া নিয়ে অনেক কিছুই জানা যায়। তাঁর প্রয়াণের দিন দুপুরে তিনি ভাতের সঙ্গে ইলিশ মাছ খেয়েছিলেন বলে জানা যায়। আরও এক রকমের মাছ তাঁর খুব প্রিয় ছিল, কোন মাছ? পাউন্সের জন্য আসছি নিখিলের কাছে। এক, দুই, তিন, চার, পাঁচ। পাউন্স করেনি, আসবো সুমনের কাছে।
রুই মাছ।
রুই মাছ নয়, ট্যাংরা মাছ নয়, সঠিক উত্তর কই মাছ।
ট্যাংরা মাছ।
পরের প্রশ্ন, সরাসরি প্রশ্ন নিখিল সরকারের কাছে। পাউন্স করার সুযোগ থাকছে সুমন নিয়োগীর কাছে। এখনও পর্যন্ত তিনজন অভিনেতা জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং ফিল্মফেয়ারের সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন একই রোলে অভিনয়ের জন্য।
এদের মধ্যে দুজন হলেন অশোক কুমার এবং অমিতাভ বচ্চন। আরেকজন কে? অমিতাভ বচ্চন এই পুরো এই জোড়া পুরস্কারে ভূষিত হয়েছেন দুইবার। পাউন্সের জন্য আসছি সুমন নিয়োগীর কাছে। এক, দুই, তিন, চার, পাঁচ। পাউন্স করেনি নিখিল।
নাসিরুদ্দিন শাহ,
নাসির উদ্দিন শাহ নন, দিলীপ কুমার নন।
দিলীপ কুমার,
সঠিক উত্তর নানা পাটেকার। সরাসরি প্রশ্ন সুমন নিয়োগীর কাছে। হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার এক প্রত্যন্ত গ্রাম গাংপুর। এই গ্রামের বহু বাড়িতে এক ধরনের মিষ্টান্ন তৈরি হয় যা স্বাদে ও গুণমানে খুব উৎকৃষ্ট। কলকাতা ও শহরতলির বিখ্যাত মিষ্টির দোকানে এই গাংপুর থেকে এই মিষ্টান্ন যায় দু হাজার কেজি করে, প্রত্যেক দিন দু হাজার কেজি করে। এই মিষ্টান্নের পথিকৃৎ বলা হয় পান্নালাল বালতিকে। কোন মিষ্টান্ন? পাউন্সের জন্য আসছি নিখিলের কাছে। One, two, three, four, five. হ্যাঁ, পাউন্স করেছে, একদম সঠিক উত্তর, সঠিক উত্তর। সুমন।
রাবড়ি,
রাবড়ি, সঠিক উত্তর রাবড়ি। রোমান হলিডেতে নিখিল সরকারের কাছে সরাসরি প্রশ্ন। রোমান হলিডেতে একটি চরিত্রে অভিনয়ের জন্য অড্রে হেপবার্ন তাঁর জীবনের প্রথম অস্কার পেয়েছিলেন। সেই চরিত্রটির নাম কি? অর্থাৎ যে চরিত্রে অভিনয় করেছিলেন। তো এই ফিল্মে তার সহ অভিনেতা ছিলেন গ্রেগরি পেক। পাউন্সের জন্য আসছি সুমনের কাছে। One, two, three, four, five. Pounce করেনি, আসবো নিখিল সরকারের কাছে।
Princess Anne,
princess an, সঠিক উত্তর। সরাসরি প্রশ্ন সুমন নিয়োগীর কাছে। বিভিন্ন লেখকের পাঁচটি গল্প নিয়ে পাঁচটি ছোট ছবি মৃণাল সেনের কলকাতা একাত্তর, অর্থাৎ পাঁচটি গল্প নিয়ে পাঁচটি ছোট ছবি একসঙ্গে করেই কলকাতা একাত্তর। এই পাঁচটির মধ্যে সমরেশ বসুর লেখা চাল পাচারকারী এক কিশোরকে নিয়ে এক গল্প অবলম্বনে একটি ছবি, সেই ছবিটির নাম কি? পাউন্সের জন্য আসছি নিখিল সরকারের কাছে। One, two, three, four, five. Suman.
Smuggler,
Smuggler, smuggler. একটা ছবি দেখিয়ে প্রশ্ন করছি। এই সংস্থার একটি সংস্থার কার্যালয়, আন্তর্জাতিক সংস্থা। তো এই সংস্থা গত বছর এই দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে এই সংস্থার একশো বছর পূর্ণ হয়েছে। কোন সংস্থা, কোন আন্তর্জাতিক সংস্থা? তো পাউন্সের জন্য আসছি সুমনের কাছে। One, two, three, four, five. Pounce করেনি নিখিল।
বিবিসি,
বিবিসি নয়,
Interpol.
Interpol, good answer, very good answer, Interpol. Suman নিয়োগীর কাছে সরাসরি প্রশ্ন। আবার একটা ছবি দেখাচ্ছি, ছবিটা দেখালাম যার, সেই ভদ্রলোককে বলা হয় father of dash and dash fiction. শূন্যস্থানে কোন দুটি ইংরাজি শব্দ বসবে? অত্যন্ত বিখ্যাত এই ভদ্রলোক, অত্যন্ত বিখ্যাত। পাউন্সের জন্য আসছি নিখিল সরকারের কাছে। অত্যন্ত বিখ্যাত ভদ্রলোক, অত্যন্ত বিখ্যাত ভদ্রলোককে চিনলেই এইটা, এই দুটো করা যাবে। One two three four five. Pounce করেনি সুমন।
আচ্ছা, এটা হচ্ছে crime and detective fiction, detective and crime fiction.
দেখি নিখিল কি বলে।
হ্যাঁ, ক্রাইম অ্যান্ড হরর, মানে এটা তো Edgar Allan Poe, crime and horror.
হ্যাঁ, এটা এইখানে আমাকে এখানে একটুখানি সুমনের ভুল হয়ে গেছে, তো তবু এটা আমি ওকে প্লাস ফাইভ করছি।
Crime ক্রাইমটা।
এটা হবে mystery and detective fiction, father of mystery and detective fiction, Edgar Allan পোর ছবি এটা। এবারে আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে অর্থাৎ আমরা স্কোরটা জেনে নেব। প্রশ্নের পর্ব শেষ, স্কোরটা জেনে নিই। সুমন নিয়োগীর স্কোর ফর্টি ফাইভ, নিখিল সরকারের স্কোর সেভেন্টি। তো আমাদের ছোট্ট একটু পর্ব বাকি আছে, সেই ব্যাপারটা আমরা এবারে সেরে নেব। Arghya হুগলির পক্ষ থেকে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন অর্ঘের প্রায় সব কিছু, অর্ঘের যিনি নৃত্য ব্যাপারটা দেখাশোনা করেন শ্রীমতী হেনা ধর, তিনি দুই প্রতিযোগীর হাতে পুরস্কার তুলে দেবেন। পুরস্কার মানে আমাদের তরফ থেকে ছোট্ট একটি স্মারক। ওকে, সুমন নিয়োগী। এরপরে আজকের বিজয়ীর পুরস্কার নিখিল সরকারকে।
Thank you,
Congratulations.
thank you.
ধন্যবাদ দুজনকে। আশা করি এই দুই তারকার উপস্থিতি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট, আপনাদের আরও কিছু যা যা আছে লাইক করা বা সাবস্ক্রাইব করা, এইগুলো অবশ্যই করবেন আশা করব। এবং আবার বলি, এই অনুষ্ঠানে যদি আসতে চান তাহলে ফোন করবেন eight eight two zero one zero four four zero two. আবার দেখা হবে পরের পর্বে। নমস্কার, ভালো থাকবেন।